সবাইকে তাক লাগিয়ে দিয়ে কোর্টে এসে সাক্ষী দিল জগদ্ধাত্রী। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। মেহেন্দি, বৈদেহী মুখার্জি ও দিব্যা সেনের ষড়যন্ত্র চরম পর্যায়ে পৌঁছে গেছে। তাদের ষড়যন্ত্র এতটাই প্রখর হয়ে গেছে যে তারা বারবার দুর্গার ওপরে হামলা করছে, চক্রান্ত করছে। দুর্গা যে জগদ্ধাত্রী বেশে জগদ্ধাত্রীর কেসটা সলভ করার চেষ্টা করছে, উৎসব ও দিব্যা সেনকে শাস্তি দিতে চাইছে, এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। আর তাই তারা বারবার দুর্গার চালাকিটা ভেস্তে দিতে চাইছে। আর এই অবস্থায় কৌশিক মুখার্জি, স্বয়ম্ভু, এমনকি দুর্গা বুঝে গেছে যে এইভাবে আর হবে না, এবার জগদ্ধাত্রীকেই কিছু একটা করতে হবে, জগদ্ধাত্রীকে ঘুরে দাঁড়াতে হবে, জগদ্ধাত্রীকে উঠে দাঁড়িয়ে কোর্টে সকলের সামনে সাক্ষী দিতে হবে, আসল অপরাধীদেরকে শাস্তির মুখোমুখি দাঁড় করাতে হবে। এরই ধারাবাহিকতায় স্বয়ম্ভু কালবোস মামার আশ্রমে ছুটে গিয়ে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে ধরে জগদ্ধাত্রীকে উৎসাহ দিতে থাকে। আর স্বয়ম্ভুর কান্না জড়িত কণ্ঠে এক একটা কথা শুনে জগদ্ধাত্রীর চোখে আগুন ঝরে। স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে এমনভাবে উৎসাহ দেয় যে এক পর্যায়ে জগদ্ধাত্রী নিজের পায়ে উঠে দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করে। আর এভাবেই জগদ্ধাত্রী তার খেলাটা দেখাবে। পরবর্তী কোর্টে হিয়ারিংয়ের দিন কোর্টে দাঁড়িয়ে জগদ্ধাত্রী সবাইকে চমকে দিয়ে এক এক করে সব সত্যিটা ফাঁস করবে। আর জগদ্ধাত্রীর মুখে আসল সত্যগুলো শুনে উৎসব ও দিব্যা সেনের মাথায় আকাশ ভেঙে পড়বে। মেহেন্দি ও বৈদেহী মুখার্জির সামনেই জজ সাহেব উৎসব ও দিব্যা সেনকে ফাঁসির মঞ্চে তুলবে। হ্যাঁ বন্ধুরা, আর এই সমস্ত ধামাকাদার চমক দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।